আপনাকে আমাকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হওয়ার চেষ্টা করতে হবে। লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলছেন আমি মানুষকে সর্বোত্তম অবয়বে সৃষ্টি করেছি। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এরপরে মানুষকে নিচে নামাতে নামাতে সৃষ্টি সবচেয়ে নিচে নামিয়ে দিয়েছি। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তবে তারা ব্যতীত যারা ঈমান এনেছে আমলে সলেহ করেছে তারা ব্যতীত। তাহলে আল্লাহ পৃথিবীর সৃষ্টির মধ্যে মানুষকে সর্বোত্তম অবয়বে সবচেয়ে ভালোভাবে সৃষ্টি করেছেন, ভালো অবকাঠামো দিয়ে সৃষ্টি করেছেন, কিন্তু মানুষের কৃতকর্মের কারণে তাকে নামাতে নামাতে এত নিচে নামিয়েছেন যে পৃথিবীর কোনো প্রাণীও এত নিচে নামেনি। মানুষ যত নিচে নেমেছে, মানুষ যত নিচে নেমেছে কোনো প্রাণী এত নিচে নামেনি। তাদের কৃতকর্মের কারণে তারাই বেঁচে আছে যারা ঈমান এনেছে এবং আমলে সলেহ করেছে। যদি হিসাব করেন তাহলে দেখেন, সমকামিতা মানুষ ছাড়া পৃথিবীর অন্য কোনো প্রাণীর মাঝে নেই। আপনি হিসাব করেন দেখেন, গরু ছাগল সমকামী আপনি পাবেন না। একটা ষাঁড় আর একটা ষাঁড়ের পিছনে ছুটছে বা তার সাথে তার চাহিদা পূরণ করছে, আপনি পাবেন না। কুকুরের দিকে তাকান, শুকুরের দিকে তাকান, কুকুর সমকামী নয়, শুকুরও সমকামী নয়, গরু ছাগল উট মহিষ ভেড়া দুম্বা সমকামী নয়। সমকামী কারা? যাদেরকে আল্লাহ সবচেয়ে ভালোভাবে সৃষ্টি করেছেন, মানুষ। তারা এই যুগে এসে, আধুনিক যুগে এসে শিক্ষা দীক্ষা জ্ঞান বিজ্ঞান গবেষণা সর্বোচ্চ শিখরে যখন মানুষ আরোহণ করেছে, তখন এসে মানুষ সমকামিতা প্রমোট করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করে, চিন্তা ফিকির করে। এর চেয়ে লজ্জা আর কি হতে পারে আপনি চিন্তা করতে পারেন? এই যে গণধর্ষণ, গণধর্ষণ নিয়ে যদি আপনি চিন্তা করেন, আটজন দশজন পাঁচজন ছয়জন মানুষ একটা মেয়েকে ধর্ষণ করছে, একজন আট দশজন মানুষের সামনে একটা ছেলে আরেকটা মেয়েকে উলঙ্গ করে ধর্ষণ করে, এটা কোনো মানুষের কাতারে পড়ে? আপনি গরু ছাগল প্রাণী কুকুর শুকুরের দিকে তাকিয়েছেন, দেখেছেন কোনো এর ইতিহাস যে একটা কুকুর আরেকটা কুকুরের সাথে মিলিত হওয়ার পর আরো পাঁচটা সাতটা কুকুর তার কাছে গিয়েছে? কোনো রেকর্ড নেই। মানুষ এত নিচে নামে কি করে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অধিকাংশ মানুষ জিনকে সৃষ্টি করেছি কেন? তাকে জাহান্নামে দেওয়ার জন্য। কারণ তার কল্প অন্তর দিয়েছি ভাবে না, চোখ দিয়েছি দেখে না, কান দিয়েছি শুনে না। আপনি একটু চিন্তা করেন যে মানুষকে আল্লাহ বিবেক দিয়েছেন, সুন্দর একটা মানদণ্ড দিয়েছেন, ন্যায় অন্যায় যাচাই বাছাই করার মতো ক্ষমতা দিয়েছেন, একবারও ভাবেন যার যার সাথে সে মিলিত হল, ব্যভিচার করলো অন্যায় ভাবে, ধরে নিলাম ওই মেয়েটাকে সে হত্যা করছে, এটা কোনো প্রাণীর মধ্যে আছে? কোনো রেকর্ড আছে যে যে প্রাণীর সাথে মিলিত হয়েছে প্রাণীকে সে হত্যা করেছে? নেই। মানুষ এইরকম খারাপ, এত জঘন্য।
আপনি যদি আরো হিসাব করেন, দেখুন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হালাল খেতে বলেছেন, হারাম বর্জন করতে বলেছেন। কত স্পষ্ট কথা। হালালের চেয়ে হারামের আকর্ষণটা আপনার আমার বেশি। মানুষের হারামের আকর্ষণ বেশি, হারামটাই খেতে চায়। কত প্রোটিন সমৃদ্ধ খাবার আল্লাহ হালাল খাবার রেখে দিয়েছেন। একটা ডিম, আপনি চিন্তা করেন কত নিপুণ ভাবে একটা প্রাণীর মধ্যে আল্লাহ একটা ডিম সৃষ্টি করেছেন, কত প্রোটিন রেখে দিয়েছেন একটা ডিমের মধ্যে। একটা ডাব নিয়ে চিন্তা করেন কত নিপুণ ভাবে আল্লাহ রাব্বুল আলামিন একটা গাছে ডাব সৃষ্টি করেছেন, কত প্রোটিন রেখে দিয়েছেন মানুষের জন্য। একটা আপেল, একটা কমলা, একটা বেদানা, আঙ্গুর, কিশমিশ, কত চিন্তা করেন কত প্রোটিন সমৃদ্ধ খাবার, এগুলো হালাল করেছেন। মানুষ খাও, কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো। খাওয়ার এবং পান করার সুযোগ দিয়েছেন, তার কৃতজ্ঞতা প্রকাশ করতে বলেছেন। কিন্তু এতে মানুষ তৃপ্তি পায় না। তৃপ্তি পায় কিসে? বিড়িতে, সিগারেট, মদ, গাঁজাতে তৃপ্তি পায়। এগুলো না খেলে তার চলে না। যেগুলো হারাম করেছে ইসলাম, সেগুলো তো তার আকর্ষণ বেশি, সেগুলোই খাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা পৃথিবীর শ্রেষ্ঠ হওয়ার চেষ্টা করি, নিকৃষ্ট নয়। আল্লাহ আপনাকে আমাকে বিবেক দিয়েছেন, বিবেকগুলো কাজে লাগিয়ে আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করি, আল্লাহর শুকরিয়া আদায় করি, নিজে এবং পরিবার সকলকে নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তার ইবাদতটাই মূল, তার ইবাদত ঠিক রেখে আপনি আমি পৃথিবীতে চলাফেরা করি। তো বিবেক কাজে লাগাই, উৎকৃষ্ট হওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।